আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাতে জনতার ঢল। এরপরে জানিয়ে দেব বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইলেন মোয়াজ্জেম হোসেন আলাল। এদিকে আত্মগোপনে ডাক্তার মোরাদ হাসান। এছাড়া থাকছে যুক্তরাষ্ট্রের মুখে গণতন্ত্র ও মানবাধিকারের কথা মানায় না বলল সিপিবি। সবশেষ জানিয়ে দেব অক্ষরে অক্ষরে সকল কথার জবাব দেওয়া হবে সরকারকে হুঁশিয়ারি জয়নুল আবেদিন ফারুকের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাতে জনতার ঢল। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। দিবসটি উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মঙ্গলবার ভোর থেকেই জনতার ঢল দেখা গেছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। সকাল 7টা 5 মিনিটে শ্রদ্ধা নিবেদনের পর্ব শুরু হয়। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের নেতৃত্বে শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যবৃন্দ এবং যুদ্ধাহত ও উপস্থিত বীর মুক্তিযোদ্ধারা সকাল 7টা 22 মিনিটে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান। এরপর বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। সকাল 8টা 30 মিনিট থেকে সর্বস্তরের জনগণ শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় বুদ্ধিজীবী স্মৃতিসৌধ জনসমুদ্রে পরিণত হয়। এর আগে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রদ্ধা নিবেদন করেন। দিবসটি উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন নানা কর্মসূচি হাতে নিয়েছে। এছাড়া আলোচনা সভার আয়োজন করেছে অনেক দল ও সংগঠন। 1971 সালের 14 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী বাংলার শ্রেষ্ঠ সন্তানদের নিধনে মাঠে নামে। রাতের অন্ধকারে বাসা কিংবা কর্মস্থল থেকে চোখ বেঁধে নিয়ে তারা শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, কবি ও সাহিত্যিকদের হত্যা করে। এ হত্যাকাণ্ডের উদ্দেশ্য ছিল বাঙালি জাতিকে মেধাশূন্য করা। দেশের নানা জায়গায় হত্যাযজ্ঞ চললেও মূল হত্যাযজ্ঞ চলে রাজধানীর রায়ের বাজার বধ্যভূমিতে। সেই থেকে 14 ডিসেম্বর দিনটিকে জাতি শ্রদ্ধাভরে স্মরণ করে পালন করে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে। সূত্র যুগান্তর। বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইলেন আলাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে দেওয়া কটূক্তিপূর্ণ বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চেয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। মঙ্গলবার সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি ক্ষমা চান। মোয়াজ্জেম হোসেন আলাল বর্তমানে ভারতের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তার কিডনিতে অস্ত্রোপচার করা হয়েছে। তার একটি বক্তব্য নিয়ে সম্প্রতি প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এ ঘটনায় তার বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে মামলা হয়েছে। শরীয়তপুরে একটি মানহানির মামলায় আলালের বিরুদ্ধে সমন জারি করা হয়েছে। মোয়াজ্জেম হোসেন আলাল সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, আমি প্রিয় স্বদেশ ভূমি থেকে হাজার মাইল দূরে জীবন সংকটে চিকিৎসাধীন অবস্থায় আছি। আমার শরীরে একটি গুরুতর সার্জারি করা হয়েছে। সংযত কারণেই সব দুঃসংবাদ থেকে পরিবার আমাকে দূরে রেখেছে। তারপরেও বিলম্বে আমি জেনেছি। অতীতে আমার একটি বক্তব্য বেশ বিতর্কের জন্ম দিয়েছে। দীর্ঘ ৪৯ বছরের রাজনৈতিক জীবনে জ্ঞাতসারে কিংবা ইচ্ছাকৃত কারো সম্মান, অনুভূতি, বিশ্বাসে আঘাত করিনি। তবুও মানুষ হিসেবে আমি তো ভুলের ঊর্ধ্বে নই। তাই বলছি, আমার কোনো অসতর্ক মুহূর্তের কথা কিংবা বক্তব্য যারা কষ্ট পেয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন অনুভূতিতে, তাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। একই সঙ্গে উক্ত বক্তব্য আমি প্রত্যাহার করছি। ভালো থাকুক আমার প্রিয় স্বদেশ, শান্তিপূর্ণ থাকুক বাংলাদেশ। খুলনায় সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলার অভিযোগে বলা হয়েছে, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ১ ডিসেম্বর জাতীয়তাবাদী নাগরিক কমিটি আয়োজিত বাংলাদেশ ও শহীদ জিয়াউর রহমান শীর্ষক আলোচনায় প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি করেন। একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জড়িয়ে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কুরুচিপূর্ণ বক্তব্য দেন, যা বিএনপির ইউটিউব চ্যানেল সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে প্রচার হচ্ছে। এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। সূত্র যুগান্তর। আত্মগোপনে ডাক্তার মোরাদ হাসান। কানাডা ও আরব আমিরাতে ঠাঁই না পেয়ে ঢাকার ফেরা সাবেক তথ্য প্রতিমন্ত্রী ও সাংসদ ডাক্তার মোরাদ হাসান নিরুদ্দেশ। রবিবার রাত থেকেই তার হদিস মিলছে না। নিজের ফোনটিও বন্ধ রেখেছেন তিনি। জানা গেছে, নিজের পরিবার থেকে তাকে পরামর্শ দেওয়া হয় যে কানাডায় হোক, আপাতত বিদেশেই অবস্থান করার। কানাডায় প্রবেশে ব্যর্থ হয়ে তিনি পরিবারকে জানানোর পর তাকে পরামর্শ দেওয়া হয় অন্তত দুবাই থেকে যান। দুবাই নেমে তিনি ঢাকায় প্রভাবশালী দুজন ব্যক্তির কাছে ফোন করে তাকে আমিরাতের ভিসার ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ জানান। তবে সেই সহযোগিতাও পাননি। তখন তাকে চরম অস্থিরতা ও উদ্বিগ্ন হয়ে দুবাই এয়ারপোর্টের ৩ নম্বর টার্মিনালে পায়চারি করতে দেখা গেছে। সেখানেও বেশ কজন বাংলাদেশি তাকে দেখে চিনে ফেলায় তিনি কটূক্তির শিকার হন বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের এক কর্মকর্তা বলেন, রবিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়ে মোরাদ হাসান অভ্যন্তরীণ টার্মিনাল দিয়ে চলে যান অপরিচিত একজনের গাড়িতে করে। প্রথমে ধারণা করা হচ্ছিল তিনি তার ধানমন্ডির নিজের বাসায় যাবেন। ওই বাসা তিনি নিজের হাতে কদিন আগেই সাজিয়েছিলেন। তবে তিনি সেখানে যাননি। পরে শোনা যায় তিনি তার এক ভাইয়ের বাসায় উত্তরায় আছেন। সোমবারও সেখানে খোঁজ নেওয়া হয়েছে, কিন্তু তাকে পাওয়া যায়নি। আমাদের ধারণা তিনি আত্মগোপনে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। সূত্র বিডি প্রতিদিন। যুক্তরাষ্ট্রের মুখে গণতন্ত্র ও মানবাধিকারের কথা মানায় না বলে মন্তব্য করেছেন সিপিবি। যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সম্মেলন এবং মানবাধিকার নিয়ে দেশটির উৎকণ্ঠার তীব্র সমালোচনা করেছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। দলটির সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম ও সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ শাহ আলম এক বিবৃতিতে বলেছেন, নিজের দেশে ও বিশ্বে যুক্তরাষ্ট্রের আগাগোড়া ভূমিকা দেশটির গণতন্ত্র ও মানবতা বিরোধী চরিত্রের প্রমাণ বহন করে। সোমবার এক বিবৃতিতে এসব কথা বলেন সিপিবির শীর্ষ দুই নেতা। তারা বলেন, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্র সম্মেলন আয়োজন করেছে, এর সঙ্গে আসলে গণতন্ত্রের কোনো সুসম্পর্ক নেই। নিজের দেশে ও বিশ্বে যুক্তরাষ্ট্রের আগাগোড়া ভূমিকা তার গণতন্ত্র ও মানবতা বিরোধী চরিত্রের প্রমাণ বহন করে। সিপিবির বিবৃতিতে বলা হয়, 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে যুক্তরাষ্ট্র পাকিস্তান সেনাবাহিনীর গণহত্যার পক্ষে এবং গণতন্ত্র মানবাধিকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। কিছুদিন আগের যুদ্ধ অপরাধী ঘাতক জামায়াতের পক্ষ নিয়ে তাকে মডারেট ইসলামী দল হিসেবে আখ্যায়িত করতে দেখেছি। এসব ভুরি ভুরি ঘটনার কথা বিশ্ববাসী অবগত, আজও তার সেই গণতন্ত্র বিরোধী ভূমিকা অব্যাহত আছে। বিবৃতিদাতারা বলেন, অতীতের মতো নিজেকে গণতন্ত্রের রক্ষাকর্তা দাবি করে সে বিশ্বব্যাপী গণতন্ত্র হত্যা, গণহত্যা, সেনা অভিযান, সার্বভৌমত্ব লঙ্ঘন, দেশ দখল, নয়া উপনিবেশিক কায়দায় লুণ্ঠন ইত্যাদি ঘৃণ্য তৎপরতা চালাচ্ছে। তার মুখে গণতন্ত্র ও মানবাধিকারের কথা মানায় না। তার এই গণতন্ত্র মানবাধিকার বিরোধী বিশ্ব রণনৈতিক অভিযানের অংশ হিসেবে সে সম্প্রতি গণতন্ত্র সম্মেলনের আয়োজন করেছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশে আজ গণতন্ত্র, গণতান্ত্রিক প্রতিষ্ঠান সহ সমূহ, ভোটাধিকার, জনগণের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার লুণ্ঠিত। দেশে চলছে লুটপাটতন্ত্র। এই অবস্থার অবসান ঘটিয়ে দেশকে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র অভিমুখীনতার শপথ দুঃখিত পথ প্রতিষ্ঠা করার জন্য প্রবল প্রতিকূলতার মুখেও দেশবাসী সংগ্রাম এগিয়ে নিচ্ছে। সূত্র প্রথম আলো। অক্ষরে অক্ষরে সকল কথার জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি বিএনপির নেতা জয়নুল আবেদিন ফারুকের। সদ্য বহিষ্কৃত প্রতিমন্ত্রী ডাক্তার মোরাদ হোসেন সহ ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সকল কথার জবাব অক্ষরে অক্ষরে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক। তিনি বলেন, মোরাদ ফুরাদ কানাডা এসব বিষয় তৈরি করে সরকার যাতে বিএনপি নেতাদের ব্যস্ত রাখা যায়। রবিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক প্রতিবাদ সভায় ও জাতীয়তাবাদী নবীন দলের জেলা প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন। সাবেক বিরোধী দলীয় এই চিফ হুইপ বলেন, যখনই একটা দাবি বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে গেল যে বেগম জিয়ার রক্তক্ষরণ হচ্ছে, তাকে ছেড়ে দেওয়া দরকার, তখনই একটা না একটা ষড়যন্ত্র তারা সৃষ্টি করে। মোরাদের ঘটনাও তাদের সৃষ্টি, যাতে আমরা ডাইভার্ট হয়ে যাই, আমরা যাতে আর খালেদা জিয়ার কথা না বলি। জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, শুধু কি পদত্যাগে মোরাদের জন্য যথেষ্ট? কেন তাকে গ্রেফতার করলেন না? কেন তাকে বিদেশে যেতে দেওয়া হলো? কেন ইমিগ্রেশন তাকে বাধা দিল না? আমরা অপেক্ষা করছি কি খবর একটু পরে আসে, অন্যথায় অক্ষরে অক্ষরে এর হিসাব নেওয়া হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। সূত্র দেশ রূপান্তর।